আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন খামারের ভেতর আমার হাঁসগুলোকে আমি বর্তমানে এভাবে রাখছি। আমি আপাতত ওদের খাওয়ন রেডি করার ব্যবস্থা করছি। প্রথমে ভাত নিলাম, ভাত নেওয়ার পর ফিড কিছুটা নিতে হবে, ওদের পুষ্টিরও ব্যাপার আছে। তো ফিড নিলাম, কারণ ফিড নেওয়ার পর ভুসি নেব। এগুলো গমের ভুসি দেখতে পাচ্ছেন, এগুলো এক মুঠ নেব। তবে অবশ্যই একটা কথা, হাঁসের খাবার যদি টেস্ট না হয় তাহলে কিন্তু হাঁসেরা খায় না। অনেক মানে আদর দিয়ে খাবার তৈরি করতে হয়, তা তারপর আর কি খায় এরা। যাই হোক, সুন্দর করে মিক্সড করছে, দেখতেই পাচ্ছেন। এখন পানির প্রয়োজন, পানি দিয়ে ভালো করে মিক্সিং করতে হবে। আজকে ভাত দিলাম, তবে প্রায় সময় বেশিরভাগ সময় খুদ দেই আর ফিড খাওয়াই। এখন আপাতত ফিড খাওয়ানো বন্ধ রাখছি, যে এত ফিড খাওয়ানো ভালো হবে না অনেকেই বলে, তাই কিছুদিনের জন্য ফিড খাওয়ানো বন্ধ রাখছি। দেখতেই পাচ্ছেন ওরা খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি, খাওয়ার জন্য সেইভাবে রেডি। খাওয়ার প্রস্তুত করার আগে ওরা খাওয়ার জন্য প্রস্তুত। এই মনে করেন রাত চারটা থেকেই শুরু করছে খাওয়ার জন্য, মনে করেন চিলাচিলি। পরে কন্ট্রোল করতে না পারে সাতটার দিকে উঠছি, ওঠার পরে এদের খাওয়া এর খাওয়ান রেডি করছি আর কি। খাওয়ান দেওয়ার পর এরা যেভাবে খাবে, খাওয়ার পর আর কি আশা করা যায় দুই থেকে আড়াই ঘন্টা চুপচাপ থাকবে, অতটা হইচই করবে না। দেখতে পাচ্ছেন কীরকম হুড়োহুড়ি করে খাচ্ছে। তবে ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটা চীন হাঁসের বাচ্চা ছিল, ও এদের সাথে মানে সুযোগ তেমন একটা হয় না ওর খাওয়ার সুযোগ, ওই সুযোগ খুঁজে বেড়ায়, কিন্তু তেমন একটা সুযোগ এরা দেয় না ওরে। ওই যে ধৈর্য ধরে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন ডানে। এরা খাবে, খাওয়ার পর যদি সুযোগ পায় তার তাহলে আর কেউ খাবে। এই সেই কিউট সাদা বাচ্চাটা, এ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, দেখতেই পাচ্ছেন। এক কথায় যাই বলি, অনেক মনে একটা শান্তি আসে এদের দেখলে, যে না আলহামদুলিল্লাহ এরা সম্পূর্ণ ভালো আছে। এই দেখতে পাচ্ছেন এখন চীন হাঁসের বাচ্চাটা আর কি সুযোগ খুঁজছে। তবে আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, চীন হাঁসের বাচ্চাটাও অনেকটা মানে কালার পরিবর্তন হয়ে আসছে। যাক আলহামদুলিল্লাহ, পরিবর্তন হলে ভালো। ও এখন মোটামুটি ভালো, সুস্থ, এখন আর তেমন একটা মানে ভয়ের ব্যাপার নাই। এই যে অবশেষে ওর সুযোগ আসছে।
ও খাবারে খাওয়ার সুযোগ পাইছে, ও বেশিক্ষণ খাবে না, ও আর জমিদার টাইপের। অন্যান্যগুলা মানে যেভাবে খায় ও তেমন একটা খায় না। মনে করেন যখন পানিতে ছাড়া হয় স এই দেশি হাঁসগুলো সম্পূর্ণ নামে, ও আগে বাহিরে দাঁড়িয়ে আগে চুপ করে আগে ভাবে যে নামবে নাকি নামবে না, নামবে নাকি নামবে না, পরিশেষে মনে করেন নামে।